কোয়েল বলি দুনিয়া ডলি। Good morning friend.
Good morning বল।
তুই বল।
Good morning. চলো টেবিল মে আ যাও।
नहीं आना है।
দেবন্যার পাপা চা পিনায়। আমার গুরুদেবকে দেখায় আজকে। শুভ সকাল। এই আমাদের চা। তাই চলো সারাদিন দেখতে থাকো কি হয় কি হয় কি হয়। সকালে ঝেলা। হয়নি। হ্যালো এভরিওয়ান, মাথা তেল তেল মাখা হয়ে গেছে। এবার রান্নার প্রিপারেশন অনেকটা 50% এগিয়ে রাখা হয়ে গেছে। চিকেনের ম্যারিনেট করে রাখা হয়েছে, তারপরে চিকেনের পকোড়া ম্যারিনেট করে রাখা হয়েছে রাতেরবেলা খাওয়ার জন্য, কারণ 12টা অবধি তো খেয়ে জাগতে হবে, না খেলে তো জাগতে পারবো নি, ওই কারণেই। আর আজকে কি হবে বাবা লাঞ্চের মেনু?
বিরিয়ানি, chicken বিরিয়ানি আর পকোড়া।
কিসের বিরিয়ানি? chicken বিরিয়ানি। পকোড়া তো রাতে, আর চিকেন কষা, তাই তো? চিকেন কষা।
আজকে
বিরিয়ানি কি খাবি, চিকেন কষা না চিকেন চাপ?
চিকেন কাঁথা।
চিকেন কষা, চিকেন কষা খাবে, চিকেন কষা। আর
একটু নিচে ঘুরবো।
নিচে যাবি? খাবি না? খেয়ে যা, খেয়ে যা, টিফিনটা খেয়ে চলে যা।
তিনটা খেয়ে যা, তারা হয়ে যাবে।
আমি সবার সাথে
আমরা আজকে এখন শেক খাবো, এখন ডিম ডিম খেতে চাইছি না। আমার সোনা বাবান খেতে চাইছে পাপার হাতে, ও বাচ্চা মানুষ, ওর খাওয়াটা খুব দরকার। আর
ডিম খাওয়া খুব ভালো।
কর্তামশাই খুব ব্যস্ত,
আহা রে, কত ব্যস্ত মানুষ, ব্যস্ত মানুষ।
চিকেন ধোয়া থেকে শুরু করে চিকেন মেখে দেওয়া, ম্যারিনেট করা সব কিছু করেছে। আজকে আমরা ফ্যামিলি একদম কিচেনে, তাই তো বাবাই?
হ্যাঁ, আমি কি করি জানি।
ও খালি বলে কি করি কি করি কি করি, আমি বলি কথা বল, গল্প করি, একটু একটু হেল্প কর। বাচ্চা মানুষ তো বেশি কাজ না করে নাই ভালো। বাচ্চা মানুষ, ওর বয়সে আমি কিছুই করিনি, ও অনেক কাজ করে আমার করে, অনেক হেল্প করে দেয় আমাকে, অনেক হেল্প করে দেয়, বিছানা তুলে দেয়, বিছানা ছেড়ে দেয়, সোফা ছেড়ে দেয়, ঘর সাজিয়ে দেয়। ওর বয়সী মানে আমি যখন ক্লাস 3-তে পড়তাম কিছুই করতাম না, শুধু পড়াশোনাটুকুই করে গেছি, আর বাবা আমার খালি বকা খেয়েছি। আর আমার মেয়ে বকাও খায়, দুষ্টুমিও করে, কাজও করে, সব করে, এভরিথিং
থিং না থিং,
এভরিথিং করে কাজ।
লিভিং থিং যেরকম সেরকম থিং,
সোনা বাচ্চা।
not living thing thing.
এখন তুমি ব্রেকফাস্টে কি করবে আজকে বলে দাও তোমার বন্ধুদের।
কি ব্রেকফাস্ট?
ডিম, egg omelette.
ডিম, আবার এক ডিম মানে তো এক মানে তো ডিম। তো চলো এখন ওর বাবা ব্রেকফাস্ট করে নিই, তারপরে আমি রান্নাঘরে আসছি, কারণ রান্নাঘরে গোতাগুতি হয়ে যাচ্ছে।
Egg omelette.
তাই চলো গাইস, এখন ঘর দর পুরো পরিষ্কার।
Egg toast.
আর এখন একটু গান শুনছিলাম, আর এখন একটুখানি রান্না বান্না স্টার্ট করবো। ব্রেকফাস্টটা করে নিই, বিরিয়ানি করতে বেশিক্ষণ লাগবে না। তাই চলো দেখতে থাকো my video. ওই দেখো সাইড দিয়ে কামড়াতে হয়, সাইড দিয়ে কামড়াও। ভালো হয়েছে? ক্যামেরার দিকে তাকিয়ে বলো। কুকিং স্টার্ট করে দিলাম। আলু সেদ্ধ করে আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি। আজকে এই কড়াইতে রান্না হবে, কারণ একবারেই করব chicken বিরিয়ানি। তো আলুটি একটু ভালো করে ভাজা হয়ে যাক। যেরকম বিরিয়ানি তোমরা করো সেম প্রসেস, আলাদা করে কিছু নেই। বাট কিন্তু আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অ্যাড করছি না, only for chicken curry masala, that's it. ওর মধ্যে একটু টক দই, এই দেখো দেখাচ্ছি, এই দেখো এর মধ্যে টক দই, তারপরে বিরিয়ানি মশলা, সর্ষের তেল, জিঞ্জার গার্লিক পেস্ট, তারপরে কাঁচা লঙ্কা, ব্ল্যাক পেপার, নুন, হলুদ আর chicken curry মশলা, আর কিচ্ছু দিইনি। আর দেবো এখানে পেঁয়াজ কুচি রাখা, কাঁচা লঙ্কা, এখানে tomato and green chilli paste করা, ঠিক আছে? এই চলো এখন দুপুর 11টা বা সকাল 11টা বাজে, এখনও সবে রান্না শুরু করলাম, কখন শেষ হবে জানি না। তার মাঝখানে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, পূজা দেবো, বহুত বহুত কাজ আছে। আর আমি বিরিয়ানি সিম্পল প্রসেসেই করি, একবারে chicken টিকেন কষে ভাতটা বসিয়ে দেবো, ভাতের মধ্যে লেয়ার দিয়ে ঢেকে বসিয়ে দেবো। মেরা হিরো নাম্বার ওয়ান।
অনেকে পেঁয়াজ বেরেস্তা ভেজে লেয়ার করে, আমি ওসব কিছু করব না, কারণ হোমমেড বিরিয়ানি ওসব করা যায়, কিন্তু অত ঝামেলায় যাচ্ছি না। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, ওর মধ্যে একটুখানি ইয়ে দিয়েছি, তোমার কি বলে ওটাকে, আরে বলো না, টক দই। এখানে গোটা গরম মশলা।
মেরে হোনা ও মেরে সোনা তুম মেরে হোনা।
রান্না বান্না chicken কষা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবার মশলা কষাগুলো হয়ে যাবে। এখানে লেয়ার করে দিয়ে যখন এসে গিয়ে মেয়েকে স্নান করাবো, তারপরে স্নান করাবো। আজকে মাছটা একসাথে করা হয়েছে, সব কিছু কর্তা মশাই দোকানে চলে গেছে, বিকেলবেলা ফিরে তারপরে একসাথে রান্না করছি। আর এখন মানে কারেন্টের ব্যবস্থা আমার ভালো লাগছে না, সকাল থেকে সবারই কাজে দেরি হয়ে যাচ্ছে, অলরেডি 12টা 1টা বাজছে, ভিডিওটা বন্ধ করে দিচ্ছি, কতক্ষণ হয়েছে বলতে পারবো না, ঘুমিয়ে গেছে অফ করে দিয়েছি। আর কত নোংরা জিনিসটা স্নান করে দিয়েছি।
এই বাবা, স্ট্যান্ড
হ্যাঁ,
অন হয়ে লাইট কি বলে ভিনিগার লাল হয়ে যাবে পুরো। বড় করে দিলাম। ধনে পাতা কেন দিল? এবার এটা কি ভিনিগার? এটা
colour
colour, food colour.
এটা কি?
বিরিয়ানি মশলা।
দিনের গুঁড়ো,
বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা, লঙ্কা।
এবার এখন স্টপ দিয়ে দে।
হ্যাঁ।
জাস্ট মেয়েকে খেতে দিলাম, অনেক দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 2:10। হ্যাঁ, কর্তামশাই আসুক, একসাথে খেতে বসে পড়বো। জাস্ট উঠলাম, এখন হাতে পায়ে ক্রিম মাখবো, ঠাকুর পুজো দিতে তো একটু সময় লাগে না। তো চলো আমি একটুখানি ক্রিম টিম মেখে নিই, তারপরে আবার দেখা করছি। আমরা এবার স্টার্ট করব, তাই চলো let the start my video. অনেকবার বলে ফেলেছি, এখন थोड़ा सा खाना पड़ेगा, खाने के बाद शाम को बहुत कुछ प्लान करना मैंने कर लिया, chicken पकौड़ा होगा, सब कुछ होगा। तो चलो खाना खा लेते हैं, बाद में बात करती हूँ।
난 모를 거야. 아마 날 모를 거야. 웃고 있는 내 모습은 진짜가 아니야.
খেতে বসেছে, দুর্দান্ত টেস্ট হয়েছে। কি গো, কেমন হয়েছে?
나 자신이 미워서 한참을 울었어. 그래야 기분이 나아질 것 같아서 내일이 오면 나는 또다시 어제 입었던 옷을 입고서 Have to fake myself.
না লঙ্কা দাও।
তোমার পাতলা লঙ্কা।
나약한 모습은 숨기고 살아야지. 사람들은 겉모습만 판단하니까 하나 둘씩 사람들은 날 떠나가네. 별거 없어 믿은 내 잘못이지.
চলো খেয়ে নি।
It's hurting me, but I have to pretend.
Hello everyone, আজকে ফাটাফাটি lunch করলাম গো, ফাটাফাটি, মানে একদম লেভেলের বাইরে আজকে একটুখানি খেয়েছি।
No one cares about me.
যেখানে এক বাটি খাই সেখানে দু বাটি খেয়েছি একদিন তো।
I'm so lonely.
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি। আর এত সুন্দর এত টেস্ট হয়েছে, মানে কল্পনার বাইরে। সকালে কালীঘাটে গেছিলো, কালীঘাটের প্রসাদের দিয়ে গেছে। এবার তোমার সাথে একটুখানি কালীঘাটের প্রসাদ শেয়ার করি। কালীঘাটের প্রসাদ আর যা দিয়ে গেল, যা মেয়েকে একটু খাইয়ে দিয়ে গেছে, আমরা একটু বাদে খাবো, কারণ জাস্ট খেলাম তো, ওই কারণে একটু রেস্ট করি একটুখানি। দেখো আমাদের এখানে কি সুন্দর রোদ এসছে, একটুখানি রোদে বসি, কি শান্তি। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। আর কয়েক ঘন্টা বাকি বছর শেষ হতে। আমার সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, কিন্তু সন্ধ্যার আমি এখনো ওই পর্দাটা দেবো না, কারণ বছর ঘন্টা দিন, ওই কারণে ঠাকুরের পর্দা দিলাম না। এমনি গায়ে কাপড় টাপড় দিয়ে দিয়েছি, কারণ শীতকাল বলে কথা। আর আমি অলরেডি চেঞ্জ করে ফেলি জামা কাপড়। এবার তোমাদের সাথে যেটা বলেছিলাম, আমি আস্তে আস্তে নিজেকে একটু চেঞ্জ করতে চাইছি, তাই আজ থেকে নিজেকে একটু চেঞ্জ করার পদ্ধতি শুরু করলাম এই কুর্তি মুর্তি পরে। আর এখন একটু খুব খিদে খিদে পাচ্ছে, কি খাবো কি খাবো তাই ভাবলাম বেশি রসুন দেবে না। আর আজকে এখন একটু একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে ফুলকপির সটে বানাবো। তার জন্য ফুলকপি আগে আমি একটুখানি গরম জল দিয়ে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ছোটো ছোটো কিউব করে কাটা হয়েছে, ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে একটুখানি বেসন, কর্নফ্লাওয়ার, একটু বেকিং পাউডার, ফোলা ফোলা, আর এটা ফ্রাই করে নিই, ঠিক আছে।
সটে হবে না, শুধু পকোড়া হবে। নো সটে।
তো পকোড়া, chicken পকোড়াটা করছি, ওটা আবার এটাও নাকি পকোড়া খাবে।
সটে করলে ভালো লাগবে না পকোড়া। এইসব
আরে একটু একটুখানি সস টস দিয়ে জাস্ট একটুখানি নাড়াচাড়া,
সস খেতে হবে না, বিরিয়ানি খেয়েছে আবার সস এমনি হজম হবে কিনা তার নাই ঠিক।
ঠিক আছে। আমি তো একা খাবো না, আমি একটু যাকে যদি একটু দিই। অনেকগুলো ফুলকপি আছে, আমরা তো বেশি ফুলকপি বেশি খেলে গ্যাস হবে, কারণ মেয়েও অত খায় না। মেয়ে খেলে একটা কি দুটো, আমরাও দুটো কি চারটে, বাকি যা থাকবে নিচে দেবো, আসবে নিচে নিয়ে যাবো। কারণ বড়দির আজকে হ্যাপি বার্থডে, আমি কিছু দিইনি, এটা একটু করে বড়দিকে খাওয়াবো। আর বড়দি কেক টেক সব পরে কাটা হবে। আর এই কুর্তিটা আমার অনেক বছর আগে কুর্তি, এটা তুমি যেন কবে যেন দিয়েছিলে, ওই কালো কুর্তিটার সাথে না?
1970 সালে।
আর এই কুর্তিটা তো এখন আমার হতো না, এখন পুরো ঢিলা। তা কত এসে বলে ঘরে তো পড়ছে, ঘরেই পরে ফেলো না। তাও কালোটা একটুখানি টাইট ফিটিং হয়েছে, মানে ছোটোর মধ্যে ঠিক আছে, ওটা রাস্তাঘাটে পরে যাওয়া যায়, কিন্তু এটা এত ঢিলা না, আমার অস্বস্তি লাগে যেন। তো ঘরে পরছি কমফোর্টেবল। আর রাত 12টার সময় আমরা একটু কেক কাট করবো, কেক কাটিং করবো, ওর জন্য কেক আনা হয়েছে, ফ্রুট কেক। আর টেবিলে একটু ডেকোরেশন করলাম, জাস্ট কভারটা ভালো করে ক্লিন করে এর মধ্যে একটু গোল্ডেন ক্লথ পেতেছি, that's it. এই হচ্ছে ব্যাপার। আর মেয়ে এখন কম্পিউটার করছে, ওই যে খালি ওর পিকনিকের প্রোগ্রাম দেখেই যাচ্ছে ফোনে। এই যে এই কুর্তিটা কতটা ঢিলা দেখেছো? তুমি নিয়ে আসো, আমি দাঁড়াচ্ছি এখানে। গানটা এতক্ষণ শুনছিলাম, এখন স্তব্ধ দিয়েছি, পরে আবার শুনবো। তাই চলো এগুলো একটু চকচক করে পকোড়াটা করে ফেলি, তারপরে নিচে যা উঠুক, তারপরে নিচে যাব, পকোড়াগুলো নিয়ে নিবো, বাড়তিগুলো। আমরা এখন একটু খাবো, তারপরে একটু কফি খাবো। কফিটা খেলে কী হয়, যেটা আমরা হেলথ জিনিসটা খাই মর্নিংয়ে, সেটা একটু, ওটা একটি দুবেলা নেওয়াটা উচিত, কারণ যেহেতু আমরা ডায়েটে যে দুবেলা খাওয়া সম্ভব না, কারণ আমরা সবসময় ডায়েটের মধ্যেই থাকি। আজকে একটু যেহেতু একটুখানি হেভি হেভি খাওয়া হয়ে যাচ্ছে, কাল থেকে তো আর হেভি হবে না, কাল থেকে আবার চেকে এসে আমাদের ডায়েট চার্ট শুরু হয়ে যাবে। তাই আজকে একটু ফাটিয়ে দেবো, বেশি ফাটাবো না, বেশি ফাটালে আমি নিজে ফেটে যাবো। অনেক কষ্টে ওয়েট লস করেছি। চলো দেখতে থাকো। মেয়ে খাবে না তো তাহলে, মেয়ের জন্য চারটে ভেজে তুলে আমাদেরটা কাঁচা লঙ্কা তুলে।
ব্যাটারে নুন দেওয়া তো?
বাটারে ফুলকপি ভাপিয়েছি নুন দিয়ে।
লাগানো হয়েছে কি?
সিমে ভাজবা, এখানে ফুলকপিগুলো সিদ্ধ হবে।
Piyali Facebook, please log in is on. Hello everyone, এখন এসে নিচে এসে চা খেতে। তুমি কাদের কোলে বউ গো, তুমি কাদের কোলে বউ?
ও কোথায় বাড়ি ওদের বাবা ওদের? বাবা কি কাজ করতো?
এই দিল বেনাইনার সময় বইটা যখন রিলিজ হয়েছে, তোর মতন দাদা, বুম্বা দাদা, তোর মতন বয়স ছিল বুম্বা দাদা।
কিসের?
তোমাদের গামছাটা সরাও তো।
কেমন আর একটা গান। এবার দেখ তুই বাজা, দেখ চেঞ্জ হবে।
উত্তম আমার মেয়ে দেবন্যা মৃধা গিটার বাজাচ্ছে, তোমরা সবাই শোনো। রক গিটার, টেকা টেকা টেকা। কিছুক্ষণ আগে আমি বাজালাম।
মা পাচ্ছিলই না, ব্ল্যাক ওই যে কি বলে না, শর্ট।
তানপুরা।
হ্যাঁ, না না, ওরকম কি কোথায় করছিলে রিলে?
তানপুরা। কি জানি কোথায় করছিলাম,
ওই যে রিলে করছিলে, এই যে আমার এরকম করছি হালকা।
ভিউয়ার্সরা জানে। ওই যে নাচতেছে।
বড় দেখ।
ও না বাবা, আসো, এখানে বসেই থাকবে, আসো।
এই দাঁড়াও বড্ডে, যাও না একটু ছবি তুলি।
এই দে।
এই গামছাটা সরিয়ে দাও তো।
দাও মাকে ফুলটা দাও,
এইটা না পুরোটা।
যে যা খুশি দাও, নাও মা, মা নাও।
না।
Happy birthday to you.
এটা একটু করলে তখন
এই ওটা নিয়ে আসো, দাও
এই ছুরিটা কাটা যাবে না,
কাকা একটা পিস কাটো, মা বাবা বাবা মাকে একটু খাইয়ে দিই।
এই ছুরি দিয়ে কাটবো, এইটা দিয়ে কাটা যায় না।
খাই খাই খাই।
বার্থডে কেক কাটা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে, ঠিক আছে।
ওই যে আজ নাসরিন ব্যস্ত।
এই নে, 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 নে।
ঠিক আছে, ঠিক করে করেছিস তো?
দেখো।
না পরে করবো, একটু পরে এডিট করবো তো।
আমি এটা খাবো।
এদিকে আসো, এদিকে আসো।
প্লেট।